বন্ধুরা, Ashima rannaghor আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দুটো রান্না শেয়ার করব। তার মধ্যে একটা আছে এই যে পাট শাকের বড়া করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাট শাক, এখানে বেসন আছে আর এখানে চালের গুঁড়ো আছে, আর এখানে একটুখানি রসুন থেতো করে নিয়েছি। রসুনটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর একটা রান্না করব চুনো মাছের টক। তার জন্য লাগবে চুনো মাছ। এখানে আমি তেঁতুল ভিজিয়ে নিয়েছি, এই যে তেঁতুল, টকের জন্য তেঁতুল। আর এখানে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা আমি কি করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। পাট শাকের বড়া করার জন্য আমি প্রথমে নিয়ে নেব বেসন, চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ, একটু হলুদ, এই যে একটু কালো জিরে, স্বাদ মতো নুন, এই যে রসুনটা থেতো করে রেখেছিলাম। এবার জল দিয়ে ভালো করে গুলে নেব। আমি ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেব। এবার আমি পাতাগুলো এর মধ্যে দেব, পাতা দেব। পাতাটা দিয়ে এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পাট পাতার বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো পরপর দিয়ে আমি সাজিয়ে নেব, ভালো করে ভাজবো কড়া করে। আপনারা দেখতে থাকুন। এই যে বড়াগুলো আমি একটা একটা করে ভালো করে ভেজে নিয়েছি, একটা একটা করে দিয়ে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই পাট পাতার বড়া হয়ে গেল। আপনারাও ঘরে তৈরি করে দেখবেন। এবার আমি চুনো মাছের টকটা করব। চুনো মাছের মধ্যে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি যেই তেলে আমি পাট শাকের বড়াটা করেছিলাম ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব।
এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেব মাছের টক করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফোড়ন দেব সর্ষে, অল্প একটু সর্ষে, একটা শুকনো লঙ্কা, এই যে সর্ষে দিয়েছিলাম ফোড়নে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, ফোড়ন হয়ে গেছে। এখন আমি এখানে সাদা সর্ষে বেটে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দেব লবণ, হলুদ দিয়ে আবার নাড়িয়ে নেব। সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়াতে হবে না বন্ধুরা। এবার আমি তেঁতুলের টকটা যে করে রেখেছিলাম, তেঁতুল গুলিয়ে এখানে একটা তেঁতুল গোলা জল করে রেখেছিলাম, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি আর একটু জল দেবো, এই যে মশলা বাটার জলটা, এটা আর একটু দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে এবার ঝোলটাকে আমি ফুটতে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম আমি। ঢাকাটা খুলে দেখব আমি, এই যে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। অনেকে সর্ষে বাটাটা নামানোর আগেও দেয়, কিন্তু আমি এইভাবে করলাম। এইভাবেও ভালো লাগবে, আপনারা করে দেখবেন বাড়িতে। এই যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গন্ধরাজ লেবুটা যে আপনাদের দেখিয়েছিলাম, এই গন্ধরাজ লেবুটা আমি একটু এর ওপরে কুড়িয়ে দেব। আপনারা করে দেখবেন, আপনাদের ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। এই যে মাছটা আমার হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দেবো। এখানে একটা কথা বলি বন্ধুরা, অনেকে নামানোর আগে টকে সর্ষের তেল দিয়েও নামায়, কিন্তু আমি এখানে সর্ষের তেল দিচ্ছি না, কারণ আমি এখানে গন্ধরাজ লেবুটাকে কুড়িয়ে দিয়েছিলাম বলে, তাই আমি এখানে সর্ষের তেলটা দিচ্ছি না। তাহলে বন্ধুরা দেখলেন তো আজকে দু দুটো রান্না।
আমার রান্না শেষ হয়ে গেছে। আমি এবার এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। জয় মাতা দি।